হ্যাঁ, চারটে বানিয়ে দাও ফটাফট। দাও, চাটা খেয়ে যাও, খেতে হয়ে যাবে।
ওই তো বললো, ও অনেকজনকে বলেছে, ও বলতে পারছে না।
হ্যাঁ, কি? না না, একটুখানি বলুন না, আপনি কি করে বুঝলেন যে আপনাকে ইয়ে করে যাচ্ছে?
আমি দেখলাম যখন টোটোওয়ালাটা হট করে নিজের গেঞ্জি দিয়ে মুখ চাপা দিচ্ছে, এবার আমি বুঝতে পারিনি। তারপরে দেখছি একটা অদ্ভুত গন্ধ আসছে, আমার চোখগুলো এরম এরম হয়ে যাচ্ছে।
শিবতলা থেকে যাচ্ছিল ছেলেকে আনতে, এইবার ওই টোটোওয়ালাটা মানে রাফ চালাচ্ছে, বলছে ধরে বসুন, রাস্তা ভালো নয়।
তখন দেখছি আমার ছেলেটা আমাকে মা মা করে ডাকছে। আমার তখন চোখটা খুলে গেল। তখন আমি টোটো থেকে রাস্তায়
ও
তারপরে একটা কি
প্রাণপণে ঝাঁপ মারি।
বলেছে যে টোটোটা দাঁড় করান, আমি নামবো।
স্প্রে মতো করলে করেছে ওই।
তারপর আপনি কি নিজে ঝাঁপ দিলেন?
আমি নিজে ঝাঁপ দিলাম।
চলন্ত টোটো থেকে ঝাঁপ দিয়ে।
দিয়ে আমাদের পাড়ায় একজন আছেন, উনি আমায় দেখতে পেয়ে নিয়ে এসেছেন। বলছে কি তো আমি চিনি, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
আমাদের পাড়ার মেয়ে।
টোটোওয়ালাটাকে বলছে তোমায় ধরতে হবে না। তখন উনি আমাকে নিয়ে এসেছেন।
টোটো অ্যারেস্ট হয়েছে? টোটোটা?
হ্যাঁ।
বলছে আপনি ভালো করে ধরো, ভালো করে।
এই ঘটনাটা তো খুবই বিচ্ছিরি বিষয় ঘটনা। হ্যাঁ, এই ঘটনা যেটা করেছে, আগামী দিন যে এই যেভাবে টোটোর হার বেড়েছে, এই টোটোতে যদি আগামী দিন আরও এই টোটো বাড়ে, নিয়ন্ত্রণে আসে, নিয়ন্ত্রণ যদি না করে, তাহলে আগামী দিন এই যে ঘটনাটা ঘটেছে, স্প্রে করে দিয়েছে, এর আগামী দিনে আরও ভয়ঙ্কর জিনিস হতে পারে।
নিয়ন্ত্রণ না করে।
হুম সেই বিষয়ে টোটো যদি নিয়ন্ত্রণে না আনে, তাহলে আগামী দিন এর থেকে ভয়ঙ্কর জিনিস হতে পারে।
কি
এর কোনো রুট নেই, কোনো নাম্বার নেই।
হ্যাঁ, কোনো রুট নেই, নাম্বার নেই। আগামী দিন যদি এই টোটোগুলোর প্রতি কোনো রকম যদি স্টেপ না নেয়, তাহলে আগামী দিন এর থেকে আরও বড় ধরনের কিছু ঘটতে পারে।
যারা অসামাজিক কার্যকলাপ তারা কি টোটোকেই ব্যবহার করছে?
হ্যাঁ।
যারা অসামাজিক কার্যকলাপ করে তারা কি টোটোকে ব্যবহার করছে?
হ্যাঁ হ্যাঁ,
টোটো ব্যবহার করে আরো বড় ঘটনা ঘটাতে পারে।
ঘটাতে পারে।
মানে এখানে কি বাইরে থেকেও টোটো ঢুকে?
হ্যাঁ, বাইরে থেকেও টোটো আসছে, বাইরেও অনেক টোটো আছে।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি টোটোর নাম্বার প্লেট এবং যে টোটোগুলো এইখানকার বাসিন্দা সেইখানে এইখানেই চলুক, আর আগামী দিন যেগুলো বাইরে থেকে যে টোটোগুলো আসছে সেই টোটোগুলো যাতে না আসে এখানে, সেই দিকে প্রশাসন দিক থেকে একটু স্টেপ নেওয়া দরকার।
কি নাম আপনার?
বিমল মাঝি।
টোটো দিয়ে এরকম একটা ঘটনা ঘটেছে, নিয়ে এলো, কি বলবেন?
দাদা, ও টোটো চালায় শুরু থেকে, টোটো নিয়ে ও ভাড়া খাটে, খাটার পরে স্কুল থেকে মানে বাড়ি থেকে স্কুল, স্কুল থেকে মানে বাড়ি দুদিকে কন্ট্যাক্ট করে মেয়ে ছেলেটা উঠেছে। ওঠার পরে মেয়ে ছেলেটাকে নিয়ে বাচ্চা নিয়ে আসছিল, আসার পরে ছেলেটা মুখে এমনি করে গেঞ্জিটা দিয়েছে, তার জন্য বলছে কি আমাকে কোনো কিছু মানে শুকিয়ে দিয়েছে, আমি সেন্সলেস হয়ে গেছি।
তো কি মনে হচ্ছে আপনার আদৌ আপনার ছেলে?
এই ছেলে বললো, মানে মেয়ে ছেলেটা বললো, ছেলের সাথে কথা বলতে পারিনি।
হ্যাঁ, কিন্তু তারপর আচ্ছা, তারপর ওনাকে তো হসপিটালে নিয়ে গেছিলো বর্ধমানে।
হুম, ভদ্রমহিলাকে হসপিটাল নিয়ে গেছে, ব্যান্ডেজ করে ছেড়ে দিয়েছে। তারপরে ওনারা এই এখানে এফআইআর করেছে,
আপনার ছেলেকে ধরলো কেন? এই কারণে ধরলো?
এই কারণে ধরেছে। টোটো দিয়ে ও লাফ মেরে দিয়ে মাথাটা এনজয় হয়ে গেছে, মাথা ফেটে গেছে।
ওকে, আর ছেলের নাম কি?
অজয় সিং, উদয় সিং, Hooghly station road, Shantipalli.
আর আপনার নাম? কোথায় থাকেন আপনি?